আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইস যে অবস্থা এখন, এই ফ্লোর ভরতেই তো অনেক কষ্ট। দেখেন বিল্ডিং এর কত দূর কাজ হয়েছে। এখানের থেকে এটা হলো বাইরের সাইড, দেখেন এটা হলো বাইরের। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ কত বড় বড় আম হয়েছে। এটা হলো বাইরের সাইড, সামনের সাইড। হুম সকালবেলা সূর্য কিন্তু ওই ধীরে ধীরে।
নাম্বার টাম্বার সব না। এই রেজিস্টার মালিক নাম্বার নাম্বার দেবে সিমের? না, সিমে তো নাম্বার দেবে না।
হ্যাঁ কি সিমের নাম্বার চলে যাবে, সিম খুলতে হইবে। আপনার ফোনের ভিতরে যা থাকবে সব চলে যাবে। আম গাছ লাগাইছিলাম, আহ ইঁদুরের জ্বালায় বাঁচি না। এই গাছে সার দেওয়া হয় না, সার দিলে হয়তো বা ঠিক হইবে ইনশাল্লাহ। এই এই দুইটা গাছে আবার আম হইছে, আপনারা যদি দেখেন এই রে, এই দুইটা গাছে আবার আম হইছে। নিজে না থাকলে হয় না, কতক্ষণ আর মানুষ দিয়া করানো যায়। এগুলো সব পরিষ্কার করা লাগবে। ইট ইট উঠাইয়া মাটি দেয়া লাগবে এখানে। এখন এটা একটু আছে, এটা কাটা যাইবে মনে হয়। কোলায় তো এবছর মাশাল্লাহ ভালো ধান হয়েছে যা দেখতেছি।
দেখেন বাড়ির সামনে এই জায়গাটা হইছে সম্পূর্ণ কোলার জায়গা, আর এই দিকটাও কোলা। তো এই দিকটার ধান দেয় নাই, কিন্তু এই দিকে দিছে ধান আমগো দিকে। তো মাশাল্লাহ খুব ভালো ধান হয়েছে, খুব ভালো ধান হয়েছে, খুব ভালো ধান। I I রাস্তার দিকে আসি। খুব সুন্দর একদম, এই দিকটা ভালোই লাগে। গ্রাম গ্রাম আসলে সৌন্দর্য। বেড়া কই ও শেরবুল, ও বেড়া সোজাসুজি আই পর। তো স্বপ্ন আছে ঘর যখন উঠাইতে আসি, বিল্ডিংটা যদি কমপ্লিট করতে পারি ঘরটা, তো স্বপ্নটা পূরণ হবে। দোয়া করেন সবাই যেন উঠাইতে পারি ঘরটা। প্রায় কাছাকাছি হয়ে গেছে, এখন ছাদের কাম আর ফ্লোর কাম বাকি আছে, তারপর ধীরে ধীরে করব। হ্যাঁ ওয়াইফাই পায় না, ওয়াইফাই বাইরে লাগামো না, দাঁড়া তার কেনা লাগবে, বড় তার, তার কিন না এই যে মাথা একটা লাগাইতে,
তুই দিতে পারবি বিল্ডিং।
এই ভীমদেই উপরে লাগাই দিব। তো গাইস আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। এ মুরগি কুডুর কুডুর করছ কেন?